নমস্কার মা সকলরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আহ এই যে ফুলগুলা দেখেন কত সুন্দর ফুলগুলা গাছের মধ্যে, দেখতেই কত ভালো লাগে। আসলে অপরূপ সৃষ্টিকর্তা তার সৌন্দর্যের নিদর্শন সেটা মনে হয় ফুলের মধ্যেই তুলে ধরছে। বৌদি, ফুলগুলা গাছে সুন্দর, হ্যাঁ তুইলা তো নিয়ে গেলেন।
খালি গাছের সুন্দর লইব, গোবিন্দ পূজা লাগবো।
হ্যাঁ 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 হ্যাঁ, গোবিন্দের পূজা দিবেন ঠিক আছে, কিন্তু এতগুলা নিলে তো আমার একটু সমস্যা হয়ে যায়। আয় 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 বাবা, আয় বাবা। তো মা সকলরা, আজকে আপনাদের সাথে কিছু কথা বলি। কথাটা হলো যে পিছনের যে কুকুরটা দেখেন, এই যে কালো আর একটা যে লাল আর একটা যে এই যে কুকুরটা, এটার কিন্তু সবসময় দেখেন তিনজনই থাকে আমার বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়ি। এই কুকুরটার বাচ্চা ধরছে, ইয়ে ওটা আপনারা হয়তো বুঝতে পারছেন, কারণ পেট দেখলে তো বোঝা যায় ওর মানে পেটে বাচ্চা ছিল। ও গত দুই দিন আগে, অর্থাৎ গত হ গত পরশু দিন, হ্যাঁ মানে সম্ভবত পরশু দিন, হঠাৎ করে ওর রাতে আমি খাবার দেই, ও আর আমি পাইতেছি না, ওই দুইটারে পাইতেছি। আয় আয় আয়, এই তোকে নিয়ে আইছি আমি বলি, আ আ এই যে এই যে এই যে আ আ আ আ আ তে হঠাৎ করে কালকে এমন কান্নাকাটি বেচারাই করতেছে, চিন্তার বাইরে। এত কান্নাকাটি কুকুরে করে আমি কোনদিন কল্পনা করা পাই নাই। খালি এই ঘরে থেকে ওই ঘরে যায়, এই মাঝখানে একটা খাল আছে না, ওই খালের এই পাশ দিয়ে ওই পাশ দিয়ে যায়, খালি দৌড়া দৌড়া। আর আমার দিকে এইখানে খালি কেমন কান্নাকাট করতেছে আমি প্রথম বুঝা পাই নাই। পরে গোবিন্দ দ্বারে আছে এই মোড়ে ড্রেসিং করা লাগে, তো ওর কান্না আমি অর্থ বুঝি না। হঠাৎ করে ওর পেটের দিকে তাকাইছি, দেখি পেট চাইপে গেছে এবং ওই যে ওর স্তনগুলাও বাইরে গেছে। তখন আমি বললাম সম্ভবত মনে বাচ্চা প্রসব করছে, কিন্তু কোথায় করছে এটা আমি জানি না। পরে খালি কান্নাকাটি করে কে, পরে আমি ওর কি করবো, পরে কিছু রুটি আসিল, আমি ওর রুটি খাওয়াইলাম। খাওয়ানোর পরে শুনতাছি ও যে বাড়িতে, অর্থাৎ আমার পাশের বাড়িতে আর কি বাচ্চা প্রসব করছিল, বাচ্চা প্রসব করছে কোন বাড়িতে, মানে যে বাড়িতে ঘরে শয় ওই বাড়িতে প্রসবটা করছে। তো তখন ওনারা কি করছে, এই বাচ্চাগুলা আহ কি বলুম বলতে খুব কষ্ট হইতেছে, মাইরা ফালাইছে, বুঝছেন? মানে আজকে প্রসব করছে, কালকে এই বাচ্চাগুলা মাইরা ফালিয়ে দিয়ে নদীতে ভাসিয়ে দিছে। এখন বেচারাটা এমন কান্নাকাটি করতেছে আমার এখানে, ও ওর কান্না দিকে মানে সবাই মানে হতবিম্ব হয়ে গেছে আমরা। পরে আমি এই গ্রামে বিয়ে করছি, অন্তর কিছু বলতেও পারি না। পরে শুনলাম যে ওর বাচ্চাগুলো ওই পরের দিনকে ওনারা মাইরা ফেলাইছিল। ছয়টা বাচ্চা ছিল, খুবই সুন্দর। খুব আশা আসাল যে ওর বাচ্চাটা প্রসবের পর আমি ওই বাচ্চাগুলো নিয়ে অনেক ভিডিও করবো, হুম কিন্তু ওরে জীবনটা একদিনের বেশি কেউ রাখলো না, ওরা মেরা ফেলাই দিছে। তারপরে যে বেচারায় কানতাছে, দেন চোখ মুখ দেখলে তো বোঝা যায় পশু পাখি কি অবস্থা। একটা সন্তান যখন মা বাবার জীবন থেকে হারিয়ে যায়, যে কষ্টটা আমরা অনুভব করি, আমরা মানুষের যদি এই কষ্ট অনুভব করতে পারি তো পশু কি পারে না? অথচ দেখেন আজকাল বাচ্চাগুলারে শেষ করে দিচ্ছে। খালি শুধু দোষ, ও জন্ম দিছে যে ঘরে মানুষের সয় ওই ঘরে নিয়তির খেলা। তো আমার খুবই খারাপ লাগছে। তো এই আজকে যে এই যে দৌড়ে ওই যে গেল গা, মানে আবার ওইদিকে যাইব, ছুট টানছে ওর বাচ্চাগুলোর নিকে। তো এলো জীবন, মানে মানুষটা আমি কি কমু কিছুই করা পারি না। এতদিন খাওয়াইলাম টাইলাম, ওরেই আমি বিশেষ করে খাবারটা ওর বেশি দিচ্ছি কি লেগে, যেহেতু ওর কিছুদিন পর সন্তান আদি আসতেছে, ওর ভালো খাবার প্রয়োজন। তো আজকে ওর জীবনটা শেষ হয়ে গেছে। ছয়টা বাচ্চা হয়েছিল, শুধু দোষ তাদের শোবার ঘরে জন্ম দিছে। এলাম আমরা মানুষ। হ্যাঁ, ও ডাক দে, ডাক দে, ডাক ডাক দে। হ্যাঁ, মানে রুটি আনছি আর কিছু রয়েছে, এটি খাওয়িয়ে দিই। আরে বাবা, হ্যাঁ চিন্তা করিস না, হুন তোরও কুকুর জীবন থাকবো না, আবার নতুন আরেক জীবন পাবি এই দেহ ত্যাগ কইরা। তখন তুই মানুষের ঘরে জন্ম নিস, তারপরে তুই মানুষের কাজ এগুলা করিস না। আমি এত খারাপ লাগছে যে আমরা মানুষ হইয়া যদি ঠিক আছে ওর যে ঘরে শয় ওই ঘরে জন্ম দিছে, তাহলে বাচ্চাগুলা নিয়ে একটু অন্য ঘরে রাখতো বা বাইরেও থইতো, ও মুখে করে অবশ্যই আমার বাড়িতে নিয়ে আসতো। বিশেষ করে এই যে আমি দেখাই, এই যে এই বাড়িটা, এই যে এই বাড়িটা, এইটা এইখানে বিশেষ করে ওরা এইখানে থাকে, আপনারা জানেন। তো ও বড় হয়েছে ওই বাড়িতে, ওই বাড়িতে বড় হয়েছে। তারপর আমার বাড়িতে যখন আমি খাবার দাবার বা ভালো একটা কুকুরের সাথে সম্পর্ক হয়েছে সবার, তখন ওরাও তো বোঝে যে যেখানে খাবার পাই ভালো একটা সম্পর্ক, তার কারণে ও আমার বাড়িতে এসে আর কি শ্বশুর বাড়ি এসে থাকে। আয় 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 আয়। তো এই যে মাঝখানে একটা খাল, এই যে দেখেন খাল, এই খালটার পানি ছিল গতকালের আগের দিন পর্যন্ত পানি ছিল। ও ওই বাড়িতে বাচ্চাটা দেওয়ার পরে ওই পানির কারণে বাচ্চাগুলো মুখে করে আনা পারে নাই, কিন্তু আজকে ওনাদের শোয়ার ঘরে জন্ম দিছে দেখে সবাই মাইরা ফেলাইছে। এটা কি কোনো বিচার? আমরা মানুষে কি এটা বিচার? আপনারা দেখেন, এটা কি মানুষের বিচার? তারা যদি বলতো যে আপনাকে বাড়িতে কুকুরটা থাকে, এই বাড়িতে আমাকে বাড়িতে জন্ম দিছে, তাহলে আপনি বাচ্চাগুলো নিয়ে যান, আমি নিয়ে আসতাম না। হ্যাঁ সর সর, তুই সর, তুই সর, আর দে আর দে, ল তুই খা, এই তুই খা, তুই খা, এনা এই না এনা, হ্যাঁ এনা তুই খা, ল খা। হ্যাঁ, আমার আমার এত খারাপ লাগছে বুঝছেন, আমার কি কমু, আমার আমি ভাষায় প্রকাশ করা পারতেছি না, আমি কথা বলতেই মানে বাকরুদ্ধ হয়ে যাইতেছি যে মানে একটা শিশু হারানোর পর যে মা বাবার যে চিৎকার, তা আমি ওর মাঝে খুঁজে পাইছি। দরকার আমরা মানুষ হইছি না, একটা প্রসব বেদনা উঠলে পরে একটা মা কার কোন জায়গায় সে প্রসবটা করবে, এটা কি তার জ্ঞান থাকে? আজকে আমরা এটা বললাম না, পশু মানুষে আমরা আজকে পশুর কষ্টটা বুঝলাম না। অথচ বনের বাঘও যখন শিকার করে, আমি অনেক ন্যাশনাল জিওগ্রাফিতে দেখছি যে প্রসবের সময় কিন্তু শিকারটা করে না। হ্যাঁ, ওদের মধ্যে একটা বিচার থাকে, কিন্তু মানুষে আমরা কি বিচার করলাম? দেন এই যে স্তনে দুধ এসে রয়েছে, বা ওর ওর চোখের দিকে তাকালেই তো বোঝা যায়। হ্যাঁ হ্যাঁ চোখের দেখলে তো বোঝা যায়। তো যারা আমার ভিডিও দেখেন, আমি কিন্তু প্রচুর এই পশু ভক্ত, আমি আগে গ্রামে বিশেষ করে যখন থাকতাম, বিড়াল কুকুর, বিশেষ করে আমার বিড়াল এবং কুকুর, এই দুইটা প্রাণীর প্রতি বেশি আমি সবসময়, যেমন ঝিলিক আর ফুলকি ছিল, মারা গেছে, আমি আবার যে ঝিলিক ফুলকি আনমু বাড়িতে যে যখন যামু তখন দেখবেন আমার দুইটা বিড়াল আবার নতুন করে হয়তো কোথা থেকে নিয়ে আসুমু, কুকুর আনমু। আমার এগোর সাথে থাকার যে আনন্দটা, এটা আমি আপনাদের বুঝিয়ে পারব না। আমার গ্রামের সবাই জানে যে এর আগে এর আগে মানে আমি যখন ইউটিউব করি না তারও আগে আমার একটা কুকুর ছিল, নাম খামা, ওর নাম রাখছিলাম খামা। তো আমি যে মাঝে মাঝে বলি যে খামা মিকুস ময়েল, মানে এই শব্দটা বললে পরে ও চোখটা মুখটা ভাষাটা বোঝাইতো যে আমার কথাটা যে ও কতটা আনন্দ পায় শোনার পরে। আর বিশেষ করে আমি যে কোনো একটা ডাক বা কথা ওগুলোকে আদান প্রদান করি, সেটা আমি বুঝে আর ও বুঝে, হয়তো অন্যেরা কেউ বুঝে না। এই যে দেখেন, এই যে ওরা আজকে তিনজন, ওরা এখন দুইজন আছে, আরেকজন তো লালটা চিনেনি। ওরা কিন্তু বাজারের, অথচ একটা সেকেন্ডের জন্য আমার ছাড়া কোনো ওখানে যায় না। আমি কি খালি শুধু খাবার দিই এই কারণে থাকে তা কিন্তু না, এটা হলো ভালোবাসা। খাবার দিলেই কুকুর থাকবো এমনটা না, ভালোবাসা আরেক জিনিস। তো যাই হোক, শোন ভাই বা তোর বোনই কই, তুই মনে কিছু নিস না, হ্যাঁ আমরা মানুষ, তোর কাছে আমি মানুষ হয়ে ক্ষমা প্রার্থী, ঠিক আছে? তুই অভিশাপ দিস না আর একটা মানুষের। আজকে আকাশের অবস্থা বেশি ভালো না, চারিদিকে মেঘলা। তাহলে এখন চলেন আজকে আমার শাশুড়ি মা দুপুরবেলা কি রান্না করে খাওয়াই দেখেন। আমিও জানি না কি রান্না করব, তবে আজকে ভিডিওটা করছি শুধু এই এক ওই কুকুরদের নিয়ে, কারণ ওদের মনের অবস্থার ভিত্তি করে। এ কেরা জরিপ ভাই নাকি, কি ব্যাপার?
শরীরে ওষুধ পাতে হতেছি না, হাতে পারি না, তুমি ধরে অসুস্থ অসুস্থ চলতে পারতেছি না।
হ্যাঁ একটু জোরে জোরে জোরে, কি কি হয়েছে কি হয়েছে?
আর পুরো হয়েছে হাতে এনেছে ব্যথা মুচের মতো ধরে চলে ইয়ে ইয়ে হয়েছে সাইড হয়েছে।
দে দে হাতে দে। ইয়া তো এটা কবে থেকে?
এই যে গরমটা গেছে না, এই গরমের মধ্যে সারা দিন কাজ করছিলাম রোদের মাঝে
হ্যাঁ ওই রোদ আর গরমের মধ্যে কাম করে
কাজ করছি না, আর কাজ দিলে সারা শরীর কাজ হয়,
অ্যালার্জি হয়ে গেছে গা।
সারা শরীর চুলকায়। এবার
তাহলে এক কাম করো, ইয়ে ময়মনসিংহ ভালো ডাক্তার দেখাও। আর তুমি এই শোনো, যারা কাঠমিস্ত্রি কাজ করে লোহা লস্করের, তাকে প্রতি বছর একটা করে তোমার টিটেনাস ইনজেকশন বা ডাক্তার দেখা লাগে।
আবার গিয়ে এটা লোহা ঢুকছে, এটা আবার লোহা ঢুকছে, এটা এনে লোহা ঢুকছে।
আব কি কোনটায়? ই
হ্যাঁ, লোহা টাকার পরে দিয়া।
লোহা ঢুকছে, এই ইনজেকশন দাও নাই?
হ্যাঁ, ইঞ্জেকশন দিছি, জল নিয়ে গিয়া বাজারে ইঞ্জেকশন করা হয়েছে, ওষুধ খাইছি, এটা মোটামুটি একটু আরাম লাগতেছে।
হ্যাঁ
কিন্তু এই যে ফোরানি দিয়েছে যে বিশাল খারাপ লাগতেছে, উত্তাতে বইতাতে শরীর লড়াইতে লড়াইতে পারি না, সারা ওয়াল বডি জুড়িয়া মানে ব্যথা, আর কাজে দিনে কাজে দিয়ে ফুললে উঠে বিচার মতো ব্যবস্থা।
হ্যাঁ ভাই শোনো একটা কথা কই, ঠিক আছে ভাই, কথা ঠিক আছে।
মানে পঁচিশ থেকে তিরিশটা ফোড়াই আছে শৈল।
আমার মতে এখন ভাই তোমার লোহা লাগুক পয়সা কইলা যাও গা, তাও আমার দুঃখ নেই। কিন্তু মানুষে মানুষের এত আমার ঘৃণা লাগছে। দেখো ভাই, এই যে এই যে বেচারাগুলো দেখো, দেখছো, এই যে দেখছো, ওই যে ওই যে
হুম
কুত্তাটা গতকালকে, গতকালের আগের দিন প্রসব হয়েছে, মানে বাচ্চা হয়েছে, ছয়টা বাচ্চা হয়েছে, এত সুন্দর।
হুম
এই যে এই যে এই বেড়তে, এই যে বেড়তে, হ্যাঁ এই বেড়তে বাচ্চা প্রসব হয়েছে না, এরা করছে কি, খালি প্রসবটা করছে, তাকে বড় করে যায়, মানে বাচ্চাটা বড় করে হয়েছে দেখে ওই বাচ্চাগুলারে সব মাইরা লাইছে, মাইরা ফেলাই দিছে, মাইরা পানিতে ফেলাই দিছে অলরেডি।
এখন দাঁড়া। হুম, পানি চালাইছি।
বেচারা কি কান্দাটা, রেতটা ভরা, কালকে দিনটা ভরা।
আহা রে, খুব দুঃখ লাগছে কথাটা শুনে।
আরে
শোন, এগুলা কাজ কি মানুষে করে?
এ নিয়ে করলাম ভাই, মানুষ আমরা মানুষ নি।
ওরা তো ভাই অবুঝ, ওরা তো কিছু বোঝে না, বুঝে
হুম, ওরা করতো যদি একটু বলতো যে ঠিক আছে করছে, বাইরে নিয়ে থুয়ে দিই, ও যে
ওরা তো ওরা তো কথা বলতে পারে না। ওরা পশুর নাম রাখতে গেলে কুত্তাকে নাম রাখছে, ওরা কিচ্ছু বুঝে না। তো বোঝানো বিধায় তো যে বড় করে বাচ্চা বাচ্চা উড়াইছে, একটু জায়গা কম আছিল, কিন্তু যে কাজটা করছে খুব একটা খারাপ করছে।
হুম ওই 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 যে ভিতরে যাবানছে।
কিন্তু এই সমস্ত লোক এরা কিন্তু কষ্ট আছে দুনিয়া তুই দেখবেন দেখান দেবো, এরা যেভাবে মারছে, এরা লাস্টে যখন বৃদ্ধ হয়ে শরীরে রক্ত আসতে তুমি আইব, তখন তারাও একটা কষ্ট মানে দুনিয়াতে আল্লাহ দেখাইব।
হ্যাঁ না, সৃষ্টিকর্তার বিচার সেই করব, আর কিছুই করার নাই।
হ্যাঁ,
তবে আমি মানুষ হয়ে, আমরা মানুষ হয়ে যে কাজ করছি ওর লগে, আমি মানুষের এটা ক্ষমা প্রার্থী ওর কাছে, সোজা কথা।
এটা এটা অমানুষের কাজ করা হয়েছে। এটা কাজ করতে করে একটা জায়গা আমার কাছে বিরাট দুঃখজনক লাগছে। আগুনের মতো গরম হয়েছে জায়গাটা, বুঝছেন, আগুনের মতো গরম।
এখন তোমার পুরা শরীরই পছন্দ হয়ে গেছে গা, ই
এই অবস্থা দেখছেন না, সারা শরীরে যে
অ্যালার্জি অ্যালার্জি ই হুম
খাদ্য দিলে খালি খাদ্য চুলকা, আর থেকে মানে ইনফেকশন হয়েছে নাকি যে মানে যে পুরা হলে চেনে, আর এদিকে তো উপায় নেই।
এই পুরা শরীর।
হ্যাঁ, এই অবস্থা হয়েছে।
ভাই রে ভাই, এই বাচ্চা কাচ্চা নিয়ে কাজ কাম না করলে কি করে চলবা কও ভাই?
দেখেন মানে
হ্যাঁ হ্যাঁ,
লেসলা মেসলা সমানে পনেরো বিশটা তিরিশটা চল্লিশটা।
মানে মাজার সাইডে পুরা ডাই।
হ্যাঁ,
এখন এক নাম্বার আমি যে কথা কই ভাই শোনো,
যে অবস্থা হয়েছে বাচ্চা মেরে
আমি ঠিক আছে জীবনে তো কামাইটা করা লাগবেই, কাম ছাড়া তো একদিনও ভাত নাই, সেটা আমিও জানি, আমি তো জানি, আমার কইবার দেও।
কাজই করতে পারছি না। যে এর আসল কাজ
এখন তোমারে এই একটানা যে কয়দিন পারো কাম বাদ দিয়া, হ্যাঁ তুমি ময়মনসিংহ একটা ভালো ডাক্তার তুমি দেখাইবা।
ডাক্তার দেখাইবো এত টাকা কই কোথায় হবো?
অনেক টাকা পয়সা বিষয় না, টাকা পয়সা কি জনম ভরা কি?
এই দেন শরীর পিছনে দেখেন, এখন তো একটু ভালো আছে। আর খাদ্য দিলে পুরা বডি ফুলকায় আর এই জ্বলাপোড়া করে হচ্ছে মতো জ্বলে আর শরীর করে মানে আর অতিরিক্ত ঘামে, কাজই করতে পারি না এই অবস্থায়।
আচ্ছা যাক শোনা ভাই, শোনা ভাই,
এই কাজ একটা কাজ করছি, অর্ধেকটা কাজ করছে আর অর্ধেকটা বাকি রয়েছে। এই সমস্যার কারণে আজকে কাজ দিতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, আমি যে
আপনার কাছে আমি আসছি জানুন, আপনি আমার একটু সহযোগিতা করেন অতি তাড়াতাড়ি আমার লইয়া। আমি তো কোনো চিনি না, বুঝেন না, কই যায় আনতে থেকে টাকা পয়সা বানাই
আমি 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 কইছি তো, আমি এই যে ময়মনসিংহ যাবো না, এই ইমিডিয়েটলি ময়মনসিংহ যাবো, এর মধ্যে তো তুমি আমার লগে যাইও, যাইয়া ডাক্তার ডাক্তার যা আছে দেখাইও, সমস্যা নাই, ঠিক আছে?
হ্যাঁ অতি তাড়াতাড়ি চিকিৎসা নেবো।
হ্যাঁ হ্যাঁ অসুবিধা নাই, যে ই হুম
এই ফাঁকি আছে একটা ফাঁকে একটা ভালো ব্যথা মানে আগুন লাগাইছে শরীরের মধ্যে অবস্থা।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ খাওয়া দাওয়া করে এসেছি মাত্র, খাওয়া দাওয়া করে না, খাওয়া শরীরে জ্বর, এই না শরীরে জ্বর আছে।
আচ্ছা আচ্ছা, অসুখ হয়েছে সারবানে। আমার হাসুরি কি রান মানছে উনি যাই, এ মোরা ভাই আজকে আমার মন টন খারাপ, এই কুত্তার এই যে এই যে কান মানছে, ইস রে, এই যে কান মানছে, ইয়ে রে ছাউনা হয় না, ওই যে ঘরের ভিতরে যায় না।
ওটা তো আমি আগে দেখি, ওটা তো আমি আগে দেখি, আমার এই বিরাট ভীষণ খারাপ লাগে বুঝলেন। এই এই সমস্ত কাজ তোমার মানুষের মধ্যে যারা মানুষের অত্যাচারে এই কাজ করতে পারে না, এরাও অমানুষ, মানুষ অমানুষের একদম যে মানুষের খুদাই দুনিয়াটা তাইছে, আর ওই কুকুরটা কোথায় কষ্ট লাগছে, বাচ্চা লাগে কান্দে। আমার যত মায়া আছে বাচ্চাটা দিয়ে, কুকুর তো মায়া আছে, কিন্তু এই মারার পরে তো এই কুকুরটা কিন্তু এই যে চিন্তা জিমাইতে চিন্তা করতেছে, কান্দতেছে।
মা মা কান্দিস না, কান্দিস না, যে ভাত রান মানছে খাই শোনে, কান্দিস না, কইলামই তো কান্দিস না। ইস খালি পথ চেয়ে থাকে রে। মা আখি কো, আখি কি বাড়াবাড়ি করছে? এইটা কি কাঁচা মোচ নাকি মা? মা ওরে ওরে কি বাড়ছেন?
কাঁচামরিচ, পেঁয়াজ, জিরা,
হ্যাঁ আচ্ছা, আখিরে ডাক দেন, আপনার মেয়ে ডাক দেন। গ্রামের কি রান্না সবাই একটু দেখে, কি রান্তাছেন আজকে?
মাছ,
কি মাছ?
বাউশ মাছ।
বাউস।
হ্যাঁ।
আচ্ছা দেখতাছি কি ডাকা ডাকি পারতাছি। ও আলতা দিবেন পায়ের মধ্যে, বাবা সারি আলতা না?
বেচারা ও সমস্যায় পড়ে গেছে, ও অনেক খাটে, প্রচুর খাটে। তো এই যে গরম পড়ছাল খুব, গরমে ওর শোল অ্যালার্জি, ফুসকা, আরো যে কত সমস্যা পড়ে গেছে। কিন্তু বেচারার একটা জিনিস কি, ওরা বুঝাইতে পারে না যে তুমি কাম করো ধীর সস্তে, ধীর সস্তে কামটা পারে না, খালি হুলস্থুল। তবে প্রচুর খাটতে পারে, পরিশ্রম মানুষের দাম আছে। কি হয়েছে? বাতাস করো, বাতাস করো।
রাখে না। আরাম করে দাও। মাসিমারা নমস্কার। মানে ফ্রিজে মাছ আছেন, মাছ আনছে কচুর মহিদা, এটি রান্না। মাছটা না
তো আজকে মাছ তো রান, এটা কি কইলেন না, এটা কি মাছ?
এটা বাউস মাছের কয়টা টুকরা আছে ফ্রিজে।
ও বাউস মাছ।
হুম
তো আজকে রানবো কচুর মুখি দিয়া, তাই না?
হুম
আর আমার বউ গোসা করে রয়েছে কে মা, কইলেন না?
এটা আমি কিতা হইতাম তুমি শোনো না, কিতা হইছো হইছো
আমি কইছি মা ডারে কষ্ট দিয়ে তুমি কেন আলতা মার বানছ? আমার কথাটা কি যুক্তি না যুক্তি ছাড়া? খারাপ দেন, হ্যাঁ দেন। হুম, এই যে মা, আপনার বয়স কিন্তু এখানে ষাটের কাছাকাছি, তাই না?
হুম হুম
তাহলে আপনার মেয়েরে আমি বলছি যে দেখো আজকে আমার মন মানসিকতা ভালো না, কুকুরগুলা বাচ্চাগুলা মাইরা ফেলাইছে, তে তুমি রান্ধগা, মা বুড়ো হয়ে গেছে, মারে তুমি কিনে কষ্ট দাও, আর কয়দিন মানে এই বাড়িতে আসছো, দুই দিন পর তো আমার বাড়ি চলে যাবে, তখন কি আর কই এই মার কথা মনে পড়বো না?
হুম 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 হুম
তে তুমি আলতা মারা বাদ দিয়ে এই মার মার লোক একটু কাজে সাহায্য করো।
এটা কথা কথা হইল না,
এখন এই কথা কোয়াতে উনি চরক গাছ, হ্যাঁ আমার আলতা মারাই তোমার দোষ, আমি আলতায় মারো না, আলতা শিশি ফালে দিল। তো এই মেয়ে নাকি খাওয়ান যাইবো আমার? ওই যে কান মারছে দেখছেন, ও দেখছেন ওর কান্দাটা,
রাত বাড়াই ফেলছে।
রাত্রি ভরা মানে কালকে আজকে তার আগের দিন, বাবারে বাবা ওর কান্দা হলে আমার খারাপ লাগে। তো এখন আপনার মেয়ে এটা কি কোনো দোষের কথা কইছি কন? আমনে মা, আমনের যাতে রান্দা বাড়া না লাগে ও চেষ্টা করবো, তাই না?
হুম, আমি মা, আমারও তো ওষুধ রান্না খাওয়ানি, আমারও তো রান্না খাওয়ানি ওষুধ।
হ্যাঁ, আপনার তো শোল ভালো না। হ্যাঁ, তাহলে আমি কইছি আলতাটা তো রান্দার পরেও মারা পারবা। এখন এই নিয়ে রাগ করছে, আমার আলতা মারা দোষ, মেয়ে আলতা দেয় না, তাহলে দেয় তাতে কিছু রান্দা বেড়া তো আলতা দেয়, বিকালবেলা আলতা দিয়ে পারবা।
এটা তো যুক্তিরতা হইল না, এটা হইলে রাগ হয়ে পারবো না। এটা তুমি এখানে জানো কি তা কইছো রাগের কথা।
দেন গা, আমি ভিডিও করবার ছিলাম তখন ভিডিও আছে, আলতা আমার মানছে
হুম,
গেছে গা, জরিপ গেছে, অসুখ আর সারা শরীর একবার ইয়ে গেছে। আরে বড় বড় ফুসকা, তারপরে ওই যে মাজায় ব্যথা পাইছে, হ্যাঁ, তারপর কয় গুড়গুড়ি নাকি কি টান দিছে, অ্যালার্জি, জ্বর, দুই তিন দিন কামে যেতে পারে না এগুলা।
দেখেন মা যে কি জিনিস, সন্তান জন হারায় তার আর্তনাদ। সবাই রে কইতাছে আমার পোলাপান গুনা দেখছ নাকি, সবাই রে দেখেন, দেখছেন ও কইতাছে আমার পোলাপান দেখছ নাকি। কি হইছে? আমি তোর নিয়ে ভালো খাবার আনমনি, চিন্তা করিস না। ওই জ্বরও কইতাছে ন যাই ন যাই ন যাই।